অভিভাবকদের না জানিয়ে সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর সভায় নিয়ে যাওয়া হয় স্কুল পড়ুয়াদের। প্রতিবাদে স্কুল চত্বরে বিক্ষোভ দেখায় অভিভাবকেরা। বুধবার এই ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বুধবার সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর সভা ছিল। অভিযোগ, সেই সভায় হরিপালের নালিকুল দেশবন্ধু বাণী মন্দির স্কুলের ছাত্রদের নিয়ে যাওয়া হয় অভিভাবকদের না জানিয়েই। স্কুলে এসে অভিভাবকেরা তাদের সন্তানদের দেখতে না পেয়ে ক্ষোভে ফেটে পড়েন, যা ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
তৃণমূলের সভায় স্কুলের কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল স্কুল থেকে। তার জন্যে তাদের বাড়ির লোক জানে না, তাদের কাছে কোনো ইনফরমেশান নেই যে আমার বাচ্চারা আজকে কোথায় যাচ্ছে, না তৃণমূলের সভায় যাচ্ছে। সেই জন্যে ঠিক সময় বাচ্চারা বাড়ি যায়নি, মায়েরা বাবারা চিন্তিত হয়েছে। সেই কারণের জন্য স্কুলে এসে জমায়েত করেছে এবং জানতে চেয়েছে যে কী হয়েছে, আমার ছেলেমেয়েরা কোথায়, স্কুলে তো যায়নি, কোথায় গেছে আমার ছেলেমেয়েরা, গেছে কোথায় না তৃণমূলের সভায় গেছে।
এ বিষয়ে স্কুল কর্তৃপক্ষ ও তৃণমূল বিধায়কের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
এক নালিকুলের স্কুল বাণী মন্দির, সেই বাণী মন্দিরের ভিডিও স্যার নিয়ে গেছিলেন স্কুল চলাকালীন, যা আইনত অপরাধ। সেই অপরাধ আজকে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেস পরিচালিত শিক্ষক সংগঠনের নেতৃত্বে ছাত্রছাত্রীদেরকে নিয়ে যাওয়া হয়েছে স্কুল ড্রেসে, যা ঘোরতর আইনত অপরাধ।
কোথায় নিয়ে গেছে?
ইমিডিয়েট সেই ব্যবস্থা গ্রহণ করতে হবে সেই স্কুলের কর্তৃপক্ষের বিরুদ্ধে, সেই স্যারেদের বিরুদ্ধে।
তৃণমূল কংগ্রেস দলটা এতটাই বর্বরদের দল, তারা ছাত্রছাত্রীদেরও ছেড়ে ছেড়ে কথা বলছে না, গার্জেনদের অবজেকশন সহ ছাত্রছাত্রীদের নিয়ে যাচ্ছে জোর করে। আমার কাছে ওর পিডিএফ নোটিশটা আছে, কোন কোন স্কুল থেকে ছাত্রছাত্রী নিয়ে গেছে। আরে আপনারা কমসে কম মিনিমাম রেসপন্সিবিলিটিটা পালন করুন, সেটাও করবেন না আপনারা। স্কুলের ছাত্রছাত্রীদেরও ছাড়বেন না। ধিক্কার জানাই এরকম মুখ্যমন্ত্রীকে আর এরকম তৃণমূল কংগ্রেসের নেতাদের।
অভিভাবকদের আরও অভিযোগ, তারা সন্তানদের স্কুলে পাঠাচ্ছেন পড়াশোনা করতে, কিন্তু তাদের চোখের আড়ালে বিনা অনুমতিতে কিসের ভিত্তিতে পড়ুয়াদের রাজনৈতিক সভায় নিয়ে যাওয়া হলো, উঠছে প্রশ্ন। News time.